আজকে আমরা আপনাদেরকে দেখাবো গাইবান্ধা জেলার যে ভোজন রসিক আছে তাদের জন্য এই ভিডিওটি। আজকে আমরা দেখাবো গাইবান্ধার সবচাইতে বেস্ট যে ভাজা পোড়াগুলো আছে কোথায় পাওয়া যায় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কত বড় ট্রেন রে ভাই, দেখতে দেখতে ট্রেন শেষ হইতেছে না, অনেক সময় পার হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পর অন্ধকার হয়ে যাবে। তবুও আমরা থেমে নেই, শেষ পর্যন্ত ট্রেন চলে গেল। ট্রেন যাওয়ার পর এখানে ব্যারিকেড দিছিল, ব্যারিকেডটা খুলে দেওয়ার সাথেই দেখেন কি পরিমাণ ঠেলাঠেলি শুরু হয়ে গিয়েছে। এখানে কে কার আগে যেতে পারে এটাই চলে এখানে সব জায়গায় আর কি। তো শেষ পর্যন্ত আমরা আবার অটোওয়ালা মামাকে বললাম, মামা অটোটা একটু স্পিড বেড়ে দাও, কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাবে। তো অটোওয়ালা মামা বলতেছে, মামা কোনো টেনশন করেন না, আপনাদের গন্তব্যে জাস্ট টাইমের মধ্যে পৌঁছে দেবো। আমি আচ্ছা ঠিক আছে, অন্ধকার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও। তো দেখেন দেখতে দেখতে সবুজ শ্যামল দেখতে দেখতে এই পার হয়ে আমরা চলে এসেছি যে কাচারি বাজার আর কি বলে, সেখানে আমরা চলে এসেছি। তো এখানে একটা মোড় আছে, এটা হচ্ছে দেখেন এখানে দিক নির্দেশনা দেখাইতেছে। আর সামনের দিক আসার পরে দেখি ডান পাশের দিক একটা অসাধারণ মসজিদ। মসজিদটা আসলে ভালোই লেগেছে। এই মসজিদে কে কে নামাজ পড়েছেন গাইবান্ধা জেলার অবশ্যই ভিডিওটি দেখলে কমেন্টস করুন তো ভাই। যে জিনিসটার জন্য এতক্ষণ অপেক্ষা করেছিলাম তো সেই দোকানটাতে চলে এসেছি আমরা। আসার পরে দেখেন এখানে দেখতেছি একদম কাচের ভেতরে সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে, আর গরম গরম এখানে ভাসতেছে, নাড়াচাড়া দিতেছে। তো বলতেছি যে মামা আমাদেরকে খাওয়ান, বলতেছে ঠিক আছে কি কি খাবেন। তো আমরা অর্ডার করলাম, অর্ডার করার পরে তারা রেডি করতেছে। এর ফাঁকে আমি জিলাপিটা আপনাদেরকে দেখালাম, চিকন চিকন জিলাপি পাওয়া যায় এখানে। অবশেষে খাবার আমাদের হাতে চলে এসে এসেছে। তো আমরা এখন টেস্ট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। খাবারটা মোটামুটি ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, মজাদারই ছিল। তো আপনারা যারা ভাজা পোড়া খেতে চান তো এই বড় মসজিদের সামনে আসতে পারেন।